স্বপ্নতরী পার্ক, যা কক্সবাজার ও চট্টগ্রাম মহাসড়কের রামু উপজেলার রশিদনগর ইউনিয়নের গুচ্ছগ্রাম এলাকায় সড়কের পাশেই প্রায় ৩.৫ একর পাহাড়ি জায়গায় গড়ে উঠেছে। রামু উপজেলা প্রশাসনের উদ্যোগে বাস্তবায়িত এই স্বপ্নতরী জাহাজ বা স্বপ্নতরী শিশু পার্ক ইতিমধ্যে স্থানীয় সহ দেশি বিদেশি ভ্রমণ পিপাসুদের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। ছোট বড় সকলের মনকে চাঙ্গা করে তুলবে এখানকার প্রাকৃতিক পাহাড়ি পরিবেশ ও কারুশিল্প। সরকারি খাস জমির এই পাহাড়টি সম্পূর্ণ অক্ষত রেখেই প্রায় ৫,০০০ বর্গফুটের স্বপ্নতরী নামের আস্ত এই জাহাজটি নির্মাণ করা হয়েছে। এই স্বপ্নতরীতে দেশি বিদেশি খাবারের রেস্টুরেন্ট সুবিধা সহ রাত্রিযাপনের জন্য ভালো মানের আবাসিক হোটেলের ব্যবস্থা রয়েছে। রামু পর্যটন খাতে সম্ভাবনাময় একটি নাম স্বপ্নতরী জাহাজ বা স্বপ্নতরী শিশু পার্ক, যেটি উপজেলা প্রশাসন রামু কর্তৃক নির্মিত ও বাস্তবায়িত, যার অবস্থান চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের রশিদনগর গুচ্ছগ্রামস্থ সড়কের ডান পাশে অবস্থিত। এই স্বপ্নতরী জাহাজ ও স্বপ্নতরী পার্কটি রামু পর্যটন খাতে যোগ করেছে এক নতুন মাত্রা। প্রতিদিন এখানে নানান রকম মানুষের ভিড় লক্ষ্য করা যায়। সবুজে ঘেরা পাহাড় নিয়ে এই স্বপ্নতরী নজর কাড়ে ভ্রমণ পিপাসু মানুষের। তার চারপাশে জুড়ে রয়েছে সবুজের হাতছানি, যেন প্রকৃতি তার আপন খেয়ালে মেলে ধরেছে তার সৌন্দর্যের মায়াজাল। একে আরও সৌন্দর্যমণ্ডিত করে তুলেছে বিভিন্ন প্রজাতির সবুজ পাতার সারি সারি ফলজ ও বনজ গাছগুলো। তাই তো খুব স্বল্প বাজেটে মনে অনাবিল শান্তি পেতে চলে আসতে পারেন এখানে।
স্বপ্নতরী পাহাড়ের চূড়ায় ভাসছে যেন সাগরের এক বিশাল জাহাজ। কক্সবাজারের রামু উপজেলা সদর থেকে ৮ কিলোমিটার দূরে কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের পাশে রশিদনগর ইউনিয়নের একটি পাহাড়ে আকর্ষণীয় এই তরীটি। সরকারি খাস জমির পাহাড়টি সম্পূর্ণ অক্ষত রেখেই প্রায় ৫,০০০ বর্গফুটের স্বপ্নতরী নামের আস্ত এই জাহাজটি নির্মাণ করা হয়েছে। পাহাড়ের চূড়ায় তরী নির্মাণের মধ্য দিয়ে এলাকাটি গড়ে তোলা হচ্ছে একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। সাগরে ভাসমান একটি জাহাজে যা যা থাকে সবই রাখা হয়েছে এটিতে। যেমন রয়েছে জাহাজের নোঙ্গর, উপরের চিমনি, যে চিমনি থেকে যথারীতি ধোঁয়াও বের হবে। বাস্তবে জাহাজের রেস্টুরেন্টের চুলার ধোঁয়া চিমনি থেকে নির্গতের ব্যবস্থা করা হয়েছে। তাছাড়া আরও রয়েছে জাহাজের স্টিয়ারিং, লাইটিং, বয়া, শিকল সহ বিপদের সময় ব্যবহারের ডিঙ্গি নৌকা এবং ৭৫ ফুট লম্বা জাহাজের মাস্তুলও। মহাসড়কের পাশে পর্যটন কেন্দ্রটি স্থাপনের উদ্যোক্তা রামু উপজেলা নির্বাহী কর্মকর্তা প্রণয় চাকমা জানান, বেশ কয়েক মাস আগে পাহাড়টির মাটি কাটা শুরু করেছিল স্থানীয় অসাধু লোকজন। আশপাশের গাছগাছালিও ইতিমধ্যে প্রায় নিঃশেষ হয়ে গেছে। তিনি একবার অভিযানে গিয়ে পাহাড়টি রক্ষার কথা ভাবতে গিয়েই পার্ক করার স্বপ্ন দেখেন। তিনি জানান, রম্যভূমি নামে রামুতে বৌদ্ধ মন্দির ছাড়া তেমন দর্শনীয় স্থান নেই। স্বপ্নতরী পার্কটি পুরোপুরি রূপ পেলে মহাসড়কের পাশে আরও একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্র যোগ হবে। পার্কে বৈদ্যুতিক কেবল কার স্থাপনেরও সুযোগ সুবিধা রয়েছে। তিনি আরও বলেন, আমি কেবল উদ্যোক্তা, এসবের উপকারভোগী হচ্ছেন রামু উপজেলার বাসিন্দা সহ দেশবাসী।